হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নেক্সট ব্লগ ভিডিও নিয়ে। রমজান মাস চলতেছে, আলহামদুলিল্লাহ আবারও একটা রমজান মাস পেয়েছি। তো আজকে আমাদের রান্না ছিল খুবই কম। প্রথমেই দেখিয়ে দিলাম পাঙ্গাস মাছ রান্না করব। প্রথমে পাঙ্গাস মাছটাকে ভাজি করে নিলাম। তো ভাজাভাজি করে আলুগুলাকেও ভেজে ফেললাম। আলুগুলা ভাজার পরে আমি একটা কড়াইতে গরম তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিলাম, অল্প অল্প করে সব মশলা অ্যাড করলাম। হঠাৎ দেখলাম যে গ্যাসটা চলে গেছে, আবার ইলেকট্রিক চুলায় বসিয়ে দিলাম। তো আমি আজকে পাঙ্গাস মাছ রান্না করব আলু আর টমেটো দিয়ে। দুইটা আলু দুইটা টমেটো নিয়েছি, কারণ ইফতারি করার পরে কেউ আর বেশি পরিমাণের খাবার খেতে পারে না। একটু ভাত একটু তরকারি খেয়ে সবাই উঠে যায়। তো আলু আর টমেটোগুলাকে কষাইতেছিলাম, একটু ভালো করে কষিয়ে নেব, কারণ ইলেকট্রিক চুলায় কষাইলে কেমন জানি গন্ধ আসে হলুদের, হলুদ যদি বেশি পড়ে। তো কষানোর পর আমি জল দিয়ে দিলাম। তারপর আমি এক এক করে মাছগুলো দিয়ে দিব। অনেকক্ষণ সময় লাগবে ইলেকট্রিক চুলায়। আমি এই ফাঁকে ফাঁকে অন্য কাজগুলো করে নেব ইফতারের জন্য। বেসন গোলানো, পেঁয়াজু তৈরি করার জন্য পেঁয়াজুতে পেঁয়াজ মাখা, আলুর ভর্তা করে আলুর চপ বানানো। তো অনেকক্ষণ পর চলে আসলাম। এই তো আমার পাঙ্গাস মাছ রান্নাটা শেষ। এখন আমি আরেকটা ছোট্ট কড়াইতে একটু তেল বসিয়ে দিয়েছি। আমি চেষ্টা করতেছিলাম একটু কৃপণতা করে চলতে, যাতে আমার তেলটা একটু কম খাওয়া পড়ে। পাঁচ কেজি তেল যে আমি কখন শেষ করে ফেলি নিজেই জানি না। কিভাবে আমার এত তেল লাগে আমি বুঝি না। তেল তো কম খাওয়াই ভালো, তেল কি বেশি খাওয়া ভালো, এটা কি গর্বের কথা? কিন্তু কম তো আমি খেতে পারি না। তো আলুর চপগুলো দিয়ে দিলাম। প্রথমে আলুর চপগুলাই ভেজে নিয়েছি।
ইলেকট্রিক চুলায় কড়াইয়া বসাইলে কড়াইটা খালি নড়াচড়া হয়। ফ্রাই প্যান হলে ভালো হতো, কিন্তু ফ্রাই প্যানে তো ডুবো তেল লাগবে, তাই ফ্রাই প্যান বসাইলাম না, ছোট্ট একটা কড়াই বসিয়ে দিলাম। তো আমার আলুর চপগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি পেঁয়াজু রেডি করতেছি, পেঁয়াজু তৈরি করব। এই তো এক এক করে পেঁয়াজুগুলো দিয়ে দিলাম। আমি কোনো কিছুতেই এখন কাঁচামরিচ দিতে পারি না আমার মেয়ের জন্য, জালও খেতে পারে না, কাঁচামরিচ দেখলে কান্নাকাটি করে। তাই আমি এখানে শুধু পেঁয়াজ দিয়েছি আর হলুদ মরিচ আদা রসুন পেস্ট অ্যাড করলাম। তো পেঁয়াজু বানানো শেষের পরে আমি আবার ভুট্টা বাগার দিতে চলে আসলাম, ছোলা। আমি এটা আগামীকাল সরি গতকাল আমি এটা ফ্রোজেন করেছিলাম। তো এখন আমি আবার শুটকি রান্নার জন্য চলে আসলাম। একটু শুটকিও রান্না করব। আজকে আমি শুটকি নিয়েছি, কি শুটকি? লট্টা শুটকি। শুটকি খাওয়া আমার আর শেষ হবে না, প্রতিদিনের রেসিপিতেই শুটকি থাকে। কি করব, বড় বড় মাছ মাংস খেতে পারি না, তাই শুটকিই খাই। বাজারের যা অবস্থা তাতে এগুলোই শুটকিই খেতে হবে। তো এখন আমি বেগুন আর আলু দিয়ে দিলাম। বেগুনগুলো কালো হয়ে গেছে, আমি অনেকক্ষণ আগে কেটে রেখেছিলাম। আমি ইফতারের সব কাজকর্ম রান্না বান্না সব আমি বারোটার সময় কেটে রাখি। তারপর যখন তিনটা বা চারটা বাজে তখন আমি এগুলা তৈরি করি। ছোট বাচ্চা নিয়ে ইফতার তৈরি করা অনেক কষ্টের হয়ে যায়, বাচ্চাকে কোলে নিয়ে তারপর আবার ভিডিও করা, আপনাদেরকে দেখানো অনেক ঝামেলা হয়ে যায়। তাও মন মানে না। প্রথম তিনটা রোজায় কোনো ভিডিও দিতে পারি নাই, তো আবার শুরু করলাম ইনশাআল্লাহ। তো শুটকি রান্নাটা হয়ে গেছে, ফাঁকে ফাঁকে ভিডিও করে নিলাম। এখন ইফতার রেডি হয়ে গেছে, ইফতারি সবাইকে খেতে দিয়ে দিলাম। আর শাহাদাত ভাই মাখামাখি করছে, আজান দিয়ে দিবে। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।